যুক্ত আছেন। তারপর ধন বালু।
Soil health card किसानों को मिले। 100 लाख हेक्टेयर में सूक्ष्म सिंचाई।
একটু জোরদার করতালি হবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় আজকের এই state level live streaming program on national level launching program Prime Minister
মধ্যে সারা ভারতবর্ষে 100টা জেলা উনি সিলেক্ট করেছেন, তার মধ্যে আমাদের যে নর্থ ডিস্ট্রিক্ট, সেখানে আমাদের সেটাকে চিহ্নিত করেছে। সেখানে একটু কম আছে আমাদের প্রোডাকশন, এবং সেটাকে ওই যে পয়েন্টগুলো বললাম, সেইভাবে সেখানে ব্যবস্থাপনার মাধ্যমে আমি আশা করি সেখানেও ডেভেলপ করে। এবং এই যে প্রজেক্ট, সেটা 2025-26 থেকে 2030-31 পর্যন্ত চলবে, অর্থাৎ 6 বছরের জন্য এই যে প্রজেক্টটা চলবে। এখানে বলা হয়েছে, তবু আমি আপনাদের সামনে আবার বলছি যে 11টি যে দপ্তর, তার মধ্যে 11টি দপ্তরকে একসাথে ওনাদেরকে বলেছে, তোমাদের সমস্ত লাইবিলিটিস দিতে হবে। একটা কোঅর্ডিনেশনের মাধ্যমে এই যে কেন্দ্রীয় যে 36টি প্রকল্প, সেগুলো যাতে একসাথে সেখানে গ্রাউন্ডিং করা যায়, সেই ব্যবস্থা করার জন্য উনি নির্দেশ দিয়েছেন। এখানে যে 24,000 কোটি যে ধার্য করা হয়েছে, তার মধ্যে সারা দেশের মধ্যে যা আমার কাছে রিপোর্ট আছে, 1 কোটি 70 লক্ষেরও বেশি অন্নদাতা যারা কৃষকরা আছেন, তারা লাভবান হয়েছে। আজকে আমাদের এখানে মাননীয় কৃষিমন্ত্রী রতনলাল নাথ মহোদয় এখানে উপস্থিত আছেন। উনি প্রচুর পরিশ্রম করছেন, আমি দেখি সবসময়। এবং যে এই যে পরিশ্রম করা, আমাদের প্রতিটা মিনিস্টার, আমাদের জনপ্রতিনিধিরা এই যে ইন্সপিরেশনটা পাচ্ছেন, এই ইন্সপিরেশন পাওয়ার সুবাদে কিন্তু সব জায়গার মধ্যে কাজের গতিও বাড়ছে, মানুষের যা যা মৌলিক যে সমস্যা সেগুলো যাতে আরো উন্নত মানের করা যায়, সেই কাজটা কিন্তু এরা করছেন। এখানে প্রাথমিকভাবে এই প্রকল্পের যে হয়েছে, তাতে করে ভর্তুকি, তারপরে ইনফ্রাস্ট্রাকচার, কৃষি ঋণ এবং তাদেরকে যাতে ট্রেনিং, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার স্কিল ডেভেলপমেন্টের উপর খুব জোর দিয়েছেন এবং তাদেরকে যাতে ফসলটা বাজারজাত করা যায় তার উপর বেশি গুরুত্ব দিয়েছেন। আমাদের রাজ্যে যেখানে খাদ্যশস্যের গড় উৎপাদনশীলতা, আমি আসার আগে আমাদের মাননীয় মন্ত্রী অলরেডি ওনার বক্তব্য রেখেছেন, হয়তো বা এই বিষয়গুলো এখানে বলেছেন উনি, যে প্রতি হেক্টরে আমাদের 3052 কেজি আমরা গড় উৎপাদন, কিন্তু উত্তর ত্রিপুরা জেলায় গড় উৎপাদন 2707 কেজি। কাজে একটা ডিফারেন্স আছে, তো সেটাকে কিভাবে কম্পেনসেট করা যায় এর জন্য সিলেক্ট করা হয়েছে। এখানে উত্তর ত্রিপুরা জেলায় এই কারণেই এই প্রকল্পে আনা হয়েছে। এবং এই যে আজকের মাননীয় প্রধানমন্ত্রী যে দুটো প্রজেক্ট স্কিম এখানে ঘোষণা করলো, তার ফলে কিন্তু সেখানেও আমাদের যে গ্যাপটা হয়েছে সেটা ফুলফিল হবে আমি আশা করি। এতে করে directly or indirectly আমাদের ত্রিপুরা, উত্তর ত্রিপুরা জেলার প্রায় 59,517 জন কৃষক তারা কিন্তু লাভবান হবে। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনার যে মূল উদ্দেশ্যগুলো, সেটা হচ্ছে উৎপাদনশীল, উৎপাদন বাড়াতে হবে। এখানে শস্য বৈচিত্র্যতা উনি বলেছেন সেখানে যে ডাইভার্সিফিকেশন এবং তার কম্পিটিশন, এই যে বিষয়গুলো উনি বলেছেন, এবং স্থিতিশীল একজন সেটা যেন সাস্টেন হয়, সেই বিষয়ে এটার উপর জোর দেওয়া হয়েছে। ব্লক ও গ্রাম স্তরে ফসল যাতে গুদামজাত করার সুব্যবস্থা, আমাদের এখানে অলরেডি অনেক জায়গায় গুদাম অলরেডি তৈরি হয়েছে, সেগুলো প্রপারলি আরও যাতে ইউজ হয় সেই বিষয়ে আমরা অলরেডি কথা বলেছি। এবং জলসেচ is very important আমাদের এখানে, তো সেখানে যাতে প্রপারলি জলসেচ করা যায় এবং স্বল্প এবং দীর্ঘমেয়াদী দুটো, যে শর্ট টার্মের জন্য আরেকটা হচ্ছে লং টার্মের জন্য যাতে ঋণ দেওয়ার ব্যবস্থা। এখানে 11টি দপ্তরের যে 36টি কেন্দ্রীয় প্রকল্প, সেগুলোকেও কিন্তু অনেক এক একটা ডিপার্টমেন্ট থেকে এক একটা মানে প্রকল্প ওটার মধ্যে ইনক্লুড করেছে। তার মধ্যে যেটা কৃষি ও কৃষক কল্যাণ তো করতেই হবে, এখানে 20টি 20টি প্রকল্প এবং মৎস্য দপ্তরের দুইটি প্রকল্প, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের চারটি, সমবায় দপ্তরের দুটি এবং জলসম্পদ বিকাশের একটি এবং খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের দুইটি এবং গ্রাম উন্নয়ন দপ্তরের একটি এবং ল্যান্ড রিসোর্স দপ্তরের দুইটি, স্কিল ডেভেলপমেন্ট দপ্তর ও micro small MSME অর্থাৎ এন্টারপ্রাইজ দপ্তরের একটি। এই যে টোটাল এগুলোকে একসাথে করে, এই যে 11টা দপ্তর, সেগুলোকে একসাথে করে আমাদের এই কাজগুলো, যে আজকের যে স্কিমটা, সেটা বাস্তবায়ন করতে হবে। আমাদের এর জন্য একটা কমিটির প্রয়োজন। তো সেখানে চিফ সেক্রেটারি মহোদয়কে এখানে রাজ্য স্তরে ওনাকে কমিটি প্রধান করা হয়েছে এবং জেলা স্তরে যেহেতু শুধু উত্তর ত্রিপুরা হবে, সেখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে সেখানে প্রধান করা হয়েছে। জেলাভিত্তিক পরিকল্পনা প্রণয়নের মাধ্যমে আমি আশা করি যে অন্যান্য দপ্তর তারা সবাই সহায়তা করবে এবং আমরাও এটাকে, মাননীয় মন্ত্রী বাহাদুর তো এখানে আছেনই, উনিও নিশ্চয়ই এটাকে আরো মনিটরিং করবে। এবং আজকের এই যে রাষ্ট্রীয় পালস মিশন এবং National Mission on Natural Farming, এই তিনটি প্রকল্পের যে তিনটির মধ্যে দুটো প্রকল্প চালু হলো আজকে। এবং আমাদের, আপনারা নিশ্চয়ই খুশি হবেন জেনে, আমরা আজকের যে কেন্দ্রের দিল্লিতে যে অনুষ্ঠান হয়েছে, সেখানে কিন্তু আমাদের চারজন প্রতিনিধি গেছে। এর মধ্যে দুজন কৃষক কিন্তু আমাদের, দুজন কিন্তু কৃষক, ওনারা অফিসার গেছেন হয়তোবা, কিন্তু দুজন কিন্তু কৃষককে এখানে পাঠানো হয়েছে।
এবং এই যে অনুষ্ঠান সমস্ত জেলা কৃষি মহকুমা, কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি বাজার এবং পঞ্চায়েত স্তরে মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণ কিন্তু খুব শুধু আমরা শুনিনি, ওনারাও কিন্তু শুনেছেন। এবং সেখানে আমাদের বিধানসভার মাননীয় সদস্য সদস্যগণ আছেন, এখানে আমাদের জেলা পরিষদের এমডিসি আছেন, জেলা সভাধিপতিগণ আছেন, সহসভাধিপতি, এখানে তো আমাদের সভাপতি এখানে আছেনই, পঞ্চায়েত সমিতির chairman, vice chairman, agri standing কমিটির প্রেসিডেন্ট, বিএসসি চেয়ারম্যান, অন্যান্য জনপ্রতিনিধিরা আজকে উপস্থিত ছিলেন। এছাড়া জেলা শাসকরা তো উপস্থিত ছিলেনই। তো আগামী দিনে আমাদের এই রাজ্যের প্রকল্পটি সঠিক যাতে বাস্তবায়ন হয় এবং মাধ্যমে আমাদের রাজ্যের যারা অন্নদাতারা আছেন তাদের আর্থসামাজিক যাতে অবস্থার শ্রীবৃদ্ধি করে, সে আশা রেখে আমার কথা বলা এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস 10ই অক্টোবর থেকে 22শে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। 525 টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে 100% সোনার মূল্যে নতুন গয়না। Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customized order delivery. শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস, 10 থেকে 22শে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।